নমস্কার বন্ধুরা, মালা রান্নাবান্নাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাবো দুটো সিদ্ধ আলু আর এক কাপ আটা দিয়ে এত সুস্বাদু একটা রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। উপর থেকে মচমচে, ভিতর থেকে আলুর পুর ভরা এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। ঘরে থাকা উপকরণ দিয়ে এটা খুব সহজে বানিয়ে নেওয়া যাবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে কড়াইতে আমি এক চামচ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আধা চামচ জিরে দিয়ে দিলাম, সাথে কটা কারি পাতা ছোট ছোট করে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক বাটি জল, আর এই জলের মধ্যে কিন্তু স্বাদ মতো লবণ দিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি একই বাটি মাপ করে এক বাটি সুজি। সুজিটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে নাড়াতে চাড়াতে থাকতে হবে। আর এই সুজিটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে জলটা পুরোপুরি টেনে নেবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিতে হবে। গ্যাসের ফ্লেম অফ করে দেওয়ার পরেও কিছুক্ষণ ধরে এরকম ভাবে নাড়াতে চাড়াতে থাকতে হবে। তারপরে কড়াই থেকে কিন্তু সুজিটা প্লেটে তুলে নিতে হবে। এবারে অপেক্ষা করতে হবে সুজিটা একটু ঠান্ডা হওয়ার। সুজিটা যখন সামান্য ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে মাখলে ঠিক এইরকম একটা ডো তৈরি হবে। যদি হাতে একটু লেগে যায় তাহলে সামান্য একটু তেল লাগিয়ে নিতে। আমি কিন্তু আমার হাতে তেলও লাগাইনি, আবার আমার হাতেও লাগেনি। এবার আমি এখানে নিয়েছি দুটো সিদ্ধ করা আলু। আলু দুটো আমি গ্রেট করে নিচ্ছি। আলু দুটো কিন্তু হাত দিয়ে মেখেও নেওয়া যাবে। আমি খাবারটি বাচ্চাদের জন্য বানাচ্ছি, আলুর মধ্যে যাতে একদমই দলা না থাকে তার জন্য আমি গ্রেট করে নিলাম। এবারে আমি সেই কড়াইটাতে আরো 2 চামচ তেল দিয়ে দেবো। তেলটা গরম হতেই দিয়ে দেবো আবারও কটা জিরে। জিরেটা চটপটালে দিয়ে দেবো কটা কারি পাতা ছিঁড়ে। তারপরে গ্রেট করে রাখা আলুটা দিয়ে দেবো। একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু লোতে করে দেবো। তারপরে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জিরে ধনে পাউডার, আর দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ি। এবারে নেড়ে চেড়ে আমি গ্যাসটা অফ করে দেবো। এখন আমি একটা বাটিতে 3 চা চামচ আটা দিয়ে একটা ঘোল তৈরি করে নেবো। তার জন্য আমি 3 চামচ আটা দিয়ে দিলাম বাটিতে, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো কালো জিরে। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তিল। এই সাদা তিলটা থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এতে করে কিন্তু স্বাদের সেরকম কোনো পরিবর্তন হবে না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স, এর পরিবর্তে লঙ্কার গুঁড়িও দিতে পারেন। সবার শেষে দিয়ে দেবো কটা ধনে পাতা কুচি কুচি করে কেটে। সমস্ত উপকরণগুলি দেওয়া শেষ। এবারে অল্প অল্প করে জল মিশিয়ে একটা ঘোল তৈরি করে নেব। ঘোলটা যখন মাখানোর জন্য শুরু করলাম তখন দেখলাম এটা বেশ গাঢ় আর এবং মাখানো যাচ্ছে না। আবার একটু জল দিয়ে মাখাতে থাকছি। আর এই বেটারটা ঠিক এইরকম হবে, না ভীষণ পাতলা না ভীষণ গাঢ়। থালার উপরে সুজির ডোটা নিয়ে নিলাম, আর একবার একটু মেখে নেব। আর এই ডোটা কিন্তু একটা বেশ টাইট do তৈরি হয়েছে, চিন্তার কোনো কারণ নেই। এটা এরকম হলেই খুব ভালো হবে রেসিপিটা। এটা আবার বেলার সময় ফেটেও যাবে, তাতেও কোনো চিন্তার কারণ নেই, এটা এরকমই হবে। বেলনে সামান্য একটু তেল মাখিয়ে নিতে হবে, তাতে করে বেলনে চিপকাবে না। এরকম করে বেলে আমি চারিপাশটা এরকম চৌকো করে কেটে নেব। আর এই টায়া বাঁকা পোর্শনটা পুনরায় আবার বেলে নেব। এবারে মাঝখান দিয়ে এরকম করে কেটে নেব, যাতে করে পিসগুলো চৌকো শেপে হয়। প্রথমে এরকম করে বেলে নিতে হবে, তারপরে এরকম করে চৌকো করে কেটে নিতে হবে। আর এরকম ভাবে কিন্তু আমি সবগুলো বেলে এবং কেটে নেব।
এখানে কিন্তু আমার সবগুলো বেলা এবং কাটা হয়ে গেছে। এই যে
এবারে আমি বেলে রাখা রুটি পিস থেকে একটা পিস নিয়ে হাতের তালুর মধ্যে দিয়ে পুরটা চামচের সাহায্যে মাছ বরাবর দিয়ে দেব। একটু লম্বা করেই দেব,
ভাঁজ করে দিলাম। চারি সাইডটা আঙুলের সাহায্যে টিপে টিপে মুখটা বন্ধ করে দেব। খুব সুন্দর করে চারিপাশ থেকে আমি মুখটা বন্ধ করে এই যে একটা পিস রেডি করে নিলাম। আর এটা দেখতে কত সুন্দর হয়েছে। ঠিক একই রকমভাবে আমি সব কটা পিস রেডি করে নেব। যদি ভাবেন মুখটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাহলে আঙুলের সাহায্যে একটুখানি জল আঙুল দিয়ে চারি সাইডে লাগিয়ে নিতে পারেন। এতে করে মুখটা কিন্তু কখনো তেলের মধ্যে গিয়ে খুলবে না। এমনিতে আটার যে ঘোলটা বানিয়েছি ওটার মধ্যে কোট করে তারপরেই তেলে ছাড়বো। এই তো আমি আরও একটা পিস করে দেখালাম। এগুলো কিন্তু বানাতে খুব বেশি টাইম লাগছে না, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাচ্ছে।
আর দেখতে দেখতে আমার কিন্তু সব কটা পিস বানানো হয়ে গেছে। এবারে এই যে ঘোলটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, এর মধ্যে ডিপ করে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আমি এই রেসিপিগুলো ভাজার জন্য কড়াইতে আগে থেকেই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম।
এক ব্যাচে আমি চারটে চারটে নাস্তার পিস ভেজে তুলে নেব। আর এই রেসিপিগুলো কিন্তু আমি হালকা ব্রাউন কালার আসা অবধি মুচমুচে করে ভেজে তুলে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, আমি পাল্টে দিচ্ছি দ্বিতীয় সাইডটা একই রকমভাবে ভেজে নেওয়ার জন্য। এইভাবে উল্টে পাল্টে মুচমুচি করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। একই রকমভাবে সবকটা নাস্তার পিস ভেজে তুলে নিতে হবে। ভিতর থেকে নরম, বাইরে থেকে মুচমুচে। সকালের জলখাবার কিংবা সন্ধ্যার টিফিনে এটা কিন্তু অসাধারণ একটা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন। মালা রান্নাবান্নাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।